আজকে আলোচনা করব যে কর্কট রাশির জাতক জাতিকাদের লাইফে পাঁচটা বড় পরিবর্তন আসতে চলেছে। সেই পাঁচটি পরিবর্তন কি কি, কোন ক্ষেত্রে হচ্ছে এই পরিবর্তনগুলো হতে চলেছে, ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব। ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে, ভিডিওটা কিন্তু স্কিপ করে গেলে কিন্তু কিছু বুঝে উঠতে পারবেন না, তাই ফুল ভিডিও কিন্তু দেখতেই হবে। এবার হচ্ছে জেনে নেব কর্কট রাশির লোকেদের হচ্ছে পাঁচটি কি বড় পরিবর্তন হতে চলেছে। ফার্স্ট হচ্ছে কর্কট রাশিদের প্রথমেই হচ্ছে ব্যক্তিত্বে একটা চেঞ্জ হবে, আচার বিচার ব্যবহার। এই টাইমে যে আপনার একটা নেগেটিভিটির মধ্যে ভর্তি ছিল, মানে নেগেটিভিটি সবসময় নেগেটিভ ভাবছিলেন, সেলফ কনফিডেন্সের একটা অভাব চলছিল, কি করব কি করব না, আগের সময়ের থেকে ওভার কনফিডেন্সের জন্য হচ্ছে, বা নিজের ডিসিশান নিতে ভয় পাচ্ছেন, এরকম একটা দেখা যাচ্ছে। জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু আপনার সেলফ কনফিডেন্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চেঞ্জ হবে। মন থেকে ভাববেন অনেক কিছু করে নিয়েছি, অনেক করে নিয়েছি, এরকম একটা ভাববেন, নিজেই নতুন কিছু করবেন এরকম মনে হবে আপনার, সেটা থেকেই কিন্তু আপনি সফলতা পাবেন। মানে যাই হোক নিজের জিনিস নিজেই কিন্তু পথ খুঁজে পাবেন, সেখান থেকে নিজেই কিন্তু সেই সফলতা পাবেন আবার। তারপর হচ্ছে সেকেন্ড যে বড় বদলটা আসতে চলেছে সেটা হচ্ছে আলোচনা করব। প্রথম হচ্ছে জাতকদের কর্মক্ষেত্রে হচ্ছে এতদিন ধরে হচ্ছে কঠিন একটা প্রবলেম ফেস করছিলেন, নানা রকমভাবে সমস্যা হচ্ছিল, নানা রকমভাবে একটা এ সমস্যা বা প্রবলেমের মধ্যে দিয়ে আসছিলেন, সেটা ninety percent ninety nine percent নিয়ে এবারে কিন্তু আপনি ঘুরে দাঁড়াবেন। কর্মক্ষেত্রে কিন্তু এবার সেই নাইনটি যে প্রবলেমগুলো ফেস করছিলেন সেগুলো আস্তে আস্তে করে আপনার লাইফ থেকে অনেকটা দূরে চলে যাবে। কাজ হতে যাচ্ছে হচ্ছিল না, প্রবলেম হচ্ছিল, এবার কিন্তু সেই প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হবে। টেনশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গায়েব হয়ে যাবে। মার্চের পর থেকে কিন্তু কাজে গতি হবে, সাকসেসের ফ্লো কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। তারপরে হচ্ছে সেলফ কনফিডেন্স বা নিজের প্রাপ্তি, আপনি নিজের যেটা আপনার প্রাপ্য সেটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এবার প্রাপ্ত করবেন কর্মক্ষেত্রে। মানে কর্মক্ষেত্রে যেটা আপনার অ্যাচিভ করার বা যে জিনিসটা আপনি অ্যাকচুয়ালি অধিকারী সেই জিনিসটা কিন্তু আপনারা এবার কিন্তু পাবেন। মানে সেলফ কনফিডেন্স আপনার বাড়বে, নিজের কর্মক্ষমতা বাড়বে, সে থেকেও যে আপনার লাইফে বড় পরিবর্তন আসবে। তিন নম্বর হচ্ছে যাত্রার সুযোগ পাবেন। মানে যারা এতদিন ধরে হয়তো কোথাও ঘুরতে যেতে চাইছিলেন কিন্তু ঘুরতে যেতে পারছিলেন না, ট্রাভেলিং করতে চাইছিলেন কিছুতে ট্রাভেলিং করতে পারছিলেন না, তারা কিন্তু এবার প্রচুর পরিমাণে ধার্মিক যাত্রা, বিদেশ যাত্রা অনেক সময় ইউজ হবে। ঢাইয়া সব টাকা কিন্তু চলে গেছে এরকম আপনার মনে হবে, কিন্তু ইনকাম প্রচুর এই টাইমে আপনি করবেন, স্ট্রং হবেন। লাইফে ওঠানামা করছিল এই মানে আর্থিক দিক দিয়েও, এবার কিন্তু ভালো হবে। কার্যের কর্মক্ষেত্রে আপনার এবার কাজের বৃদ্ধি হবে, জবের স্থিতি ভালো হবে, সেভিং সব থেকে বড় কথা ভালো হবে, দু টাকা সেভিং হবে, চার টাকা ইনকাম হবে আপনার, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। মানে চার টাকা ইনকাম করলে আপনি দু টাকা কিন্তু জমাবেন, মানে ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু আপনি এবার সেভিংস করতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা।
তারপর হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা বড় বদল আসবে। যেটা কাজ করছেন সেটাকে হয়তো সুইচ করে নতুন কাজ করবেন, এরকম একটা হতে পারেন, বা হয়তো আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে ফেললেন, এরকম একটা হতে পারে। যারা জব করছিলেন তারা কিন্তু এবার ব্যবসা করতে পারেন, এরকম একটা পরিস্থিতি হতে পারে। বা যারা এতদিন ধরে ব্যবসা করছিলেন তারা কিন্তু নতুন করে আরও একটা নতুন ব্যবসা অ্যাড করতে পারেন, এরকমও হতে পারে। কিন্তু অধিক আয়ের কিন্তু একটা যোগ কিন্তু এই টাইমে আপনার দেখা যাচ্ছে কর্ক রাশি জাতক জাতিকাদের। এবার হচ্ছে একটা উপায় বলবো, যে উপায়টা করলে কিন্তু কর্ক রাশির যে প্রবলেমগুলো যদিও আসে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমে হচ্ছে শিবের আরাধনা করতে হবে, দুধ আর মধু দিয়ে হচ্ছে অভিষেক করতে হবে, আর হচ্ছে ওম সোম সোমায় নম এই হচ্ছে মন্ত্রটা পাঠ করলে যদিও কোনো সমস্যা হয় সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দিলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও এখানেই শেষ করব। ভি কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।